In another effort, Winners Club successfully organized a nutritional literacy camp at the remote village of Balurghat in Dakhin Dinajpur. Health screening has also been conducted by the professional nutritionist. After interaction with the children's team, winners distribute different types of fruits to the children and wishing their healthy childhood and conclude the program.
দিয়েছেন আমরা কোথা থেকে এসেছি। আমরা উইনার্সের পাশাপাশি, মানে এই এনজিওটার পাশাপাশি আমরা প্রত্যেকে ব্লকে কর্মরত। তো সেখান থেকেই আমরা তার পাশাপাশি অবসর সময় এই কাজটা করে থাকি। আজকে আমাদের যেটা দাদা বললেন যে ফ্রুট ডিস্ট্রিবিউশন বা ফল বিতরণের একটা অনুষ্ঠান, যাতে কোনো বাচ্চা অপুষ্টিতে না ভোগে বা ওজন কম না হয় ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এখানে কোনো বাচ্চা রয়েছে যার মারা বলতে পারবেন যে কোনোদিন চিপস খায়নি বা চকলেট খায়নি? আছে এরকম বাচ্চা? সবাই খায়, চকলেট খায়, চিপস খায়। আচ্ছা, জানেন চকলেট খেলে বা চিপস খেলে আমাদের ফার্স্ট এফেক্ট কি হতে পারে? মানে ইমিডিয়েট যেটা এফেক্ট হয়, সাথে সাথে একটা প্রবলেম তৈরি হয় চিপস খেলে। আমার তো হয়, আপনাদের হয় কিনা জানি না, বা বাচ্চাদের হয় কিনা, আমার তো খুব হয়। কি বলতে পারবেন কেউ চিপস খেলে কি হয়? লিভারের প্রবলেম হয়। লিভারের প্রবলেমটা তো একটু দীর্ঘমেয়াদী প্রবলেম, অনেকটা দিন ধরে খেলে হয়। অ্যাকচুয়ালি আমার যেটা হয়, জানি না এখানে কারো হয় কিনা, চিপস খাওয়ার সাথে সাথে গলা জ্বালা করতে শুরু করে, একটা গ্যাস ভাব চলে আসে। হয় এখানে কারো? এখানে কারো হয় এরকম? কিন্তু অনেক সমস্যা তৈরি হয় চিপস খেলে, যেটা হচ্ছে আমার যেটা বললাম যে গ্যাসের একটা সমস্যা তৈরি হয়, হজমের সমস্যা তৈরি হয়, ক্যান্সারের একটা ঝুঁকি বাড়ে। এসব দীর্ঘমেয়াদী, মানে আমরা দীর্ঘদিন ধরে যদি চিপস খাওয়াতেই থাকি, প্রত্যেকদিন দুটো প্যাকেট তিনটে প্যাকেট, বাচ্চারা জেদ করছে, কান্না করছে, যা একটা চিপসের প্যাকেট কিনে নিয়ে আয়, এটা আমরা জেনারেলি করে থাকি তাদেরকে সামলানোর জন্য। কিন্তু সেখানেই দাদা যেটা বললেন যে আমাদের একটা হ্যাবিট তৈরি করানো, যে চিপসটা বাদ দিয়ে তার থেকে ওকে 5 টাকা দিয়ে বলবো যা দোকান থেকে একটা কলা কিনে নিয়ে আয়, বেটার। তার থেকে বাচ্চাটার পুষ্টিতেও লাগবে, সে কলাটা হয়তো সম্পূর্ণ খেতে পারবে না, অর্ধেক খেলো অর্ধেক মাও খেলো, তাহলে মা বাচ্চা দুজনেরই পুষ্টি একসাথে লাগলো। মাকেও তো সুস্থ থাকতে হবে একটা বাচ্চাকে সুস্থ রাখার জন্যে। তাহলে এইভাবে যদি আমরা একটা হেলদি হ্যাবিট তৈরি করতে পারি প্রত্যেকদিন বাড়িতে, চিপসটা বা চকলেটটাকে অ্যাভয়েড করে, চকলেট খেয়ে খেয়ে অনেক বাচ্চার দাঁতে পোকা লেগে যায়, মানে এমন দাঁতের অবস্থা হয় যে ডাক্তারখানায় গিয়ে দাঁত তুলে ফেলতে হয় বা দাঁতের যন্ত্রণায় ভোগে তারা। তো এটা আমাদের চোখে দেখা সমস্যা। তো আমরা যত তাড়াতাড়ি এগুলোকে অ্যাভয়েড করতে পারবো তত তাড়াতাড়ি আপনাদের বাচ্চারাই ভালো থাকবে, আর বাচ্চারা ভালো থাকা মানে গোটা দেশ পরিবার সবাই ভালো থাকবে, তাই না? বাচ্চারা অসুস্থ হয়ে গেলে মন খারাপ হয় তো বাড়িতে, যে আজকে পেট খারাপ হলো, কালকে বমি হলো, এই দাঁতে ব্যথা করছে, কান্না করছে, ভালো লাগে না, মনে হয় সবসময় তারা খেলুক, তারা হাসুক। তাহলে এইরকম একটা পরিবেশ তৈরি করার জন্য আমাদের উচিত সবসময় যে একটা নিজেদেরকেই তো বলা যে না, এরপর থেকে চিপস চকলেট যতটা সম্ভব অ্যাভয়েড করা, পুরোপুরি অ্যাভয়েড করা হয়তো পসিবল না এখনকার দিনে, কিন্তু যতটা সম্ভব অ্যাভয়েড করা। দুদিনে এক প্যাকেট দিলাম বা তিন দিনে একটা প্যাকেট দিলাম কিনা ঠিক আছে, বাট কান্না করলো মানেই হাতে একটা চিপসের প্যাকেট ধরিয়ে দিলাম, এটা থেকে আমরা একটু বিরত থাকার চেষ্টা করবো। আজ থেকে আমরা চেষ্টা করবো ওই টাকা দিয়ে একটা ফ্রুটস কিনে দেওয়ার বা পেয়ারা কিনে দেওয়ার বা একটা কলা কিনে দেওয়ার, যেটা আমার বাড়ির সামনের বাজারে অ্যাভেলেবেল, কম টাকায় আমরা যেটা কিনতে পারছি, যে কোনো ফল। ফল মানে এমন নয় যে আমাকে আপেলই খেতে হবে, এমন নয় আমাকে ওই 400 টাকা কেজি ড্রাগন ফ্রুটই খেতে হবে বা কাঠবাদাম খেতে হবে, কাজু খেতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। যেটা আমার বাড়ির সামনে অ্যাভেলেবেল আছে, আমি যেটা পাচ্ছি আমি সেটাই খাবো। প্রত্যেকটা ফলের কিছু না কিছু পুষ্টিগুণ রয়েছে, সেই পুষ্টিগুণ কিছুটা হলেও কোথাও না কোথাও গিয়ে শরীরে কোনো না কোনো কোনায় গিয়ে কাজে লাগবে। আজকে যারা বাচ্চা, আন্ডারওয়েট বাচ্চা রয়েছে, যাদেরকে আমরা লাল বাচ্চা বলে সম্বোধন করছি, কিছুটা হলেও যদি রেগুলার বেসিস তারা খায়, হয়তো তাদের বাচ্চাদের শুধুমাত্র ফলে হবে না, এটাও সত্যি কথা, শুধুমাত্র ফলে হবে না, তার সাথে বাড়িতে খাওয়া দাওয়াটা একটু মেনটেন করতে হবে। তো যতটা পারবো আমরা বাচ্চাদেরকে এই হেলদি হ্যাবিটটা তৈরি করার চেষ্টা করব।